একটু হলে আমার মোবাইলটা কেড়ে নিত, মানে মোবাইল হাতও দিয়ে দিয়েছিল এবং আমার স্ট্যান্ডও ধরে নিয়েছিল। এটা পুরোটাই যে আপনাদের ঘেরা আছে, এটার মধ্যেই চিতাবাঘ আছে। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা বরাবর কিছুটা এগিয়ে এলে এখানে রয়েছে সজারু। বেশ অনেকটা দূরত্বে ওই দেখুন দূরে দুটি কুমির শুয়ে আছে, তার মধ্যে রয়েছে চিতাবাঘ, ভাল্লুক, চিতল হরিণ এবং সবার নিচে আপনারা দেখুন এখানে রয়েছে মুগার কুমির।
নমস্কার বন্ধুরা, সবার প্রথমে জানাই 2026 সালের এই আমার প্রথম ব্লগ। আপনারা সকলেই একদিনের ছুটিতে অনায়াসে ঘুরে আসতেই পারেন জুলজিক্যাল পার্ক থেকে। এই জুলজিক্যাল পার্ক যা বর্ধমানের মধ্যে এক বেস্ট প্লেস বলতেই পারেন, কারণ এটা যেমন একটা পার্ক, ঠিক তেমনই এটাকে একটা চিড়িয়াখানাও বলতে পারেন। বর্ধমানের জুলজিক্যাল পার্ক এটি বর্ধমান শহরের বাবুরবাগে অবস্থিত একটি বন্যপ্রাণী অভয়ারণ্য, যা মূলত হরিণ, বাঘ, ভাল্লুক, কুমির বর্তমানে আছে। আর বর্তমানে আধুনিকরণ করার জন্য কাজও চলছে।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন বছরে সবাইকে জানাই আমার তরফ থেকে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আজকে আমি এসেছি বর্ধমানের এক চিড়িয়াখানায়, যার নাম হচ্ছে জুলজিক্যাল পার্ক। এই চিড়িয়াখানার ভিতরে আমি প্রবেশ করব এবং যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। এই পার্কে আপনারা কীভাবে আসবেন, টিকিট মূল্য কত বা কী কী দেখার আছে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে পাবেন। তো আপনারা আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, এখন হচ্ছে শীতকাল, কারণ এই শীতকালে আপনাদের মনেই হবে যে ছুটির দিনে একদিন কোথাও ঘুরে আসি। তো আমি এখন ওই জন্য আপনাদেরকে বেশ কিছু পার্কের আমি তথ্য সমেত ভিডিও দিচ্ছি। তো আমি আবার চলে এলাম বেশ আরেক পার্কে, যেখানে পিকনিক করতে পারবেন না, কিন্তু একদিন হলেও এখানে ঘুরে যেতে পারেন। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। আমি আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে প্রবেশ করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এই হচ্ছে বর্ধমানের জুলজিক্যাল পার্কের মূল প্রবেশদ্বার আপনারা দেখতে পাচ্ছেন এবং এই প্রবেশদ্বারের ঠিক বাঁ দিকে রয়েছে টিকিট ঘর, যেখান থেকে আমি টিকিট নিয়ে নেবো এবং টিকিট নিয়ে টিকিট মূল্য কত তা আমি আপনাদের দেখাবো।
পার্কে প্রবেশ করার ঠিক বাঁ দিকেই টিকিট কাউন্টার আছে, যেখান থেকে টিকিট সংগ্রহ করে তারপর আপনারা পার্কে প্রবেশ করবেন।
তো বন্ধুরা, আমি এখান থেকে টিকিট সংগ্রহ করলাম। মোটামুটি এক একজনের টিকিট মূল্য মাত্র 25 টাকা। আর এখানে টিকিট মূল্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মোটামুটি 5 থেকে 8 বছরের জন্য 10 টাকা, আর 8 বছরের ঊর্ধ্বে থাকবে 25 টাকা করে টিকিট মূল্য। আর এর সময়সূচি হচ্ছে, যেটা এখানে ডেট লেখা আছে 1 মার্চ থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, আর 1 অক্টোবর 28 বা 29 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে বিকেল 4:30 পর্যন্ত। প্রতি পার্সন পার্কে ঢোকার সময় মাত্র 2 ঘন্টা। তারপরে আপনারা জানতে পারছেন পার্কে মাত্র 2 ঘন্টা থাকা যাবে। আর এখানে লেখা আছে শনিবার, রবিবার ও অন্যান্য সরকারি ছুটির দিনগুলিতে 5 থেকে 8 বছরের জন্য 10 টাকা টিকিট এবং 8 বছরের ঊর্ধ্বে 25 টাকা টিকিট। এবং এই পার্ক বৃহস্পতিবার বন্ধ।
তো এই জানুয়ারি মাসটা টোটাল বৃহস্পতিবারটা খোলা থাকবে, এখানে কোনো বন্ধ নেই।
যেহেতু পিকনিকের সময়, তাই তো সবাই ঘুরতে আসবে বলে।
হ্যাঁ, ঘুরতে আসে বলে প্রতিদিন 30 জানুয়ারি 30 দিন আবার যেরকম নিয়ম সেরকম হয়ে যাবে।
আর জানুয়ারি মাস পেরিয়ে গেলে আবার যেরকম নিয়ম সেরকম। আচ্ছা, আর আরও কিছু লেখা আছে, শারীরিকভাবে প্রতিবন্ধী এবং অসুস্থ দর্শনার্থীদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে।
যেটা দর্শকদের জন্য অনুরোধ করা হচ্ছে, যেটা হলো আপনারা শুধু পানীয় জল নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন, কোনো রকম খাদ্যবস্তু বা প্লাস্টিক জাতীয় জিনিস নিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন না। বন্ধুরা, আপনারা যখন এই পার্কে প্রবেশ করবেন দেখবেন সবাই যে জলে পা দিয়ে যাচ্ছে, কারণ বাইরের জ্যামগুলো পার্কের ভিতরে প্রবেশ করবেন না, পরের সময় জল রাখা আছে। তো আপনারা যারা এই পার্কে আসবেন সবাইকে এই জলে পা দিয়ে কিন্তু পার্কের ভিতরে প্রবেশ করতে পারবে। তো এই হচ্ছে পার্কের মূল প্রবেশদ্বার। তো এবার আমি আস্তে আস্তে পার্কের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, আপনারা যখন পার্কে প্রবেশ করবেন দেখবেন ঠিক বাঁ দিকে এখানে ম্যাপ দেওয়া আছে। তো এই ম্যাপের চিহ্ন দেখে আপনারা দেখে নেবেন যে পার্কের ঠিক কোন জায়গায় কোন পশু সেখানে রাখা আছে।
পার্কে দেখবেন সাইনবোর্ডে বেশ কিছু নিয়মাবলী লেখা আছে, সেই সব কিছু নিয়মাবলী অবশ্যই দেখে নেবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে।
পার্কের এই রাস্তা সোজা বরাবর আপনারা যাবেন। তার আগে আমি আপনাদেরকে বলি, আপনারা এই পার্ক নোংরা করবেন না। পার্কের প্রতিটি রাস্তায় সাইডে সাইডে ডাস্টবিন রাখা আছে। আপনারা এই ডাস্টবিনে যে জল খাবেন সেই বোতলগুলি এই ডাস্টবিনটা রাখবেন। তাহলে সবাই যদি ঠিকমতো মেনে চলেন তাহলে পার্ক অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে চিতাবাঘ, আছে ভাল্লুক, আছে চিতল হরিণ এবং রয়েছে পক্ষীশালা। তার সাথে আপনারা পেয়ে যাবেন মুগার কুমির। তো বন্ধুরা, ঠিক ওদিক থেকে শুরু হয়েছিল, এটা পুরোটাই যে আপনাদের ঘেরা আছে এটার মধ্যেই হ্যাঁ চিতাবাঘ আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই হ্যাঁ চিতাবাঘ। তো বন্ধুরা, আপনাদের যে চিতাবাঘগুলি দেখালাম ঠিক অনেকটা দূরত্ব রয়েছে, কারণ বেশ বাঘগুলি ছোটো ছোটোই লাগছে। তো মোবাইলে যদি আপনারা ফটো তুলেন তো আপনাদের জুম করে ফটো তুলে নিতে হবে। তো বন্ধুরা, চিতাবাঘ দেখার পর আমি যে কিছুটা পথ অতিক্রম করে এলাম, এই সোজা এইদিকে একটি রাস্তা গেছে, আর এইদিকে দেখুন একটি রাস্তা ভাগ হয়েছে। তো এই রাস্তা যে ভাগ হয়েছে এইদিকে আমি প্রথমে যাব, কারণ এই দিকটি হচ্ছে পক্ষীশালা। এইদিকে গেলে আপনারা নানা ধরনের পাখি দেখতে পাবেন। তো চলুন।
তো বন্ধুরা, পাখি দেখার আগেই আপনারা ডান দিকে পেয়ে যাবেন ভালুকের স্থান। তো চলুন সবার প্রথমে ভালুক দেখা যাক।
তো বন্ধুরা, এখানে রয়েছে ভাল্লুক, দেখতে পাচ্ছেন ভাল্লুকটি দূরে বসে আছে।
এবারে কিছুটা পথ এগিয়ে গিয়ে ডান দিকে দেখতে পাবেন পক্ষীশালয়, যা তৈরি হচ্ছে বিশাল আকৃতির, যেখানে আপনারা নানা ধরনের পাখি দেখতে পাবেন।
তো বন্ধুরা, আমি ঠিক সামনে যে আপনাদেরকে দেখালাম পক্ষীশালয়, তো এইখানে সেই জায়গাটি তৈরি হচ্ছে, এখনও তৈরি হয়নি। তো বেশ কিছুদিন পর যখন আপনারা আসবেন তখন বেশ ভালোই লাগবে, কারণ স্ট্রাকচারটা এখন তৈরি হচ্ছে, তারপরেই এখানে পাখি রাখা থাকবে।
এখানে রয়েছে লুটিনো তোতা, যা প্রথম আনুমানিকভাবেই 1930-এর দশকে আবির্ভূত হয়েছিল। আর আছে ককটিয়াল পাখি, যা হলো কাকাতুয়া পরিবারের টিয়া প্রজাতির এক ধরনের পাখি।
দেখতে পাচ্ছেন এখানে আছে পাখি, তো এখানে নাম লেখা আছে।
তুমি এমনি পিকচার করছো না।
এই পার্কে দুটি স্থানে যেমন পাখি দেখতে পাবেন, ঠিক তেমনই দুটি স্থানে কুমিরও দেখতে পাবেন। এখানে যে কুমির দেখতে পাচ্ছেন এবং কিছুটা দূরেও আপনারা পাখি এবং কুমির দেখতে পাবেন।
দেখা যাচ্ছে কুমিরটি এখন রোদ খাচ্ছে ওই দূরে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। ওই যে দূরে শুয়ে আছে কুমিরটি, আর ঠিক এই স্থানে বেশ কয়েকটি কুমির আছে। সামনে একটি কুমির রয়েছে, শুয়ে রয়েছে। আমি দেখাচ্ছি পরপর তিনটি কুমির, বেশ অনেকটা দূরত্বে। ওই দেখুন দূরে দুটি কুমির শুয়ে আছে। আর এখানে রয়েছে চিতল হরিণ। এই পুরো চত্বরটায় হরিণ আছে। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা হরিণ দেখলেন, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে বেশ কিছু পাখি রাখা আছে। তার মধ্যে প্রথমে আপনাদেরকে দেখাবো যেখানে রয়েছে সিলভার ফিজেন্ট। তো বন্ধুরা, এরপরে আমি আসছি যেখানে রয়েছে ভারতীয় ময়ূর। এরপরে যে স্থানে আসছে সেখানে রয়েছে এমু পাখি, বেশ বিশাল আকৃতি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যে এই স্থানটা পুরোটা দেখছেন, এখানে বেশ কয়েক ধরনের হনুমান রয়েছে। দেখুন হনুমানটা সামনে এসছে, আমি দেখাচ্ছি। তো আবার আমাকে দেখে পালিয়ে গেল। তো বন্ধুরা, আমি আপনাদের একটা দৃশ্য দেখাচ্ছি যেখানে আমি মোবাইলটা সামনে নিয়ে গেছিলাম, কিন্তু হনুমানটা আমার মোবাইলটা ধরে নিয়েছিল। অনেক কষ্ট করে আমি ছাড়লাম।
এ দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই বড়, দেখো দেখো, এ নিয়ে নেবে, নিয়ে নেবে আপনাকে বারবার।
তো বন্ধুরা, ঠিক আমি যখন হনুমানের সামনে গেলাম, একটু হলে আমার মোবাইলটা কেড়ে নিত, মানে মোবাইল হাতও দিয়ে দিয়েছিলো এবং আমার স্ট্যান্ডটাও ধরে নিয়েছিল। তো আমি সত্যিকারে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আবার আমি ছাড়িয়ে নিলাম। আপনারা যারা এখানে আসবেন, তার যে নেট দেওয়া আছে সেই নেটের সামনে যাবেন না, কারণ এখানে বাঁদরগুলি খুবই চালাক, কারণ মোবাইলটি কেড়ে নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন এখানে রয়েছে লাল বাঁদর, আর ঠিক বাঁ পাশে আপনাদের দেখাচ্ছি যেখানে রয়েছে লেঙ্গুর বাঁদর। চলুন বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের বাঁদর দেখালাম। এবারে ঠিক এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা বরাবর কিছুটা এগিয়ে এলে বাঁদিকে দেখতে পাচ্ছেন একটি ঘর করা আছে। এখানে রয়েছে সজারু, এখানে রয়েছে তিনটি সজারু, আর ঠিক পাশেও আর বেশ কয়েকটি সজারু রয়েছে, আপনাদের দেখাচ্ছি আমি। যে দেখুন এই পাশেও ঠিক তিনটি সজারু রয়েছে। তো বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের বেশ কয়েকটি সজারু দেখালাম এবং সেই রাস্তা বরাবর কিছুটা এগিয়ে এলে যেখানে পেয়ে যাবেন বেশ কয়েক ধরনের টিয়া পাখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েক ধরনের ভারতীয় তোতা রয়েছে। আর এই যে পাখিগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিরা কুখ্যাত কথাবার্তা বলে। প্রকৃতপক্ষে মানুষের কথা অনুকরণ করার অসাধারণ ক্ষমতার কারণে একসময় তাদের স্থানীয় পরিবেশের পবিত্রতা বলে বিবেচিত হয়।
তো বন্ধুরা, এই স্থানে বেশ কয়েক ধরনের আপনার তোতা দেখলেন এবং ঠিক তোতার পাশে আমি দেখাচ্ছি যেখানে বেশ কয়েকটি কচ্ছপ রয়েছে, তার সঙ্গে একটি বেশ বিশাল বক রয়েছে। কচ্ছপ দেখার পর যখন আপনারা ঠিক এই রাস্তা ধরে বেশ কিছুটা পথ এগিয়ে যাবেন তখন দেখতে পাবেন এখানেও বেশ কয়েক ধরনের পাখি রয়েছে। তো এইসব জিনিস আপনাদেরকে খোলা চোখে যতটা ভালো লাগবে ততটা হয়তো মোবাইলে আমি দেখাতে পারছি। তো বন্ধুরা, ঠিক এই স্থানে আমি যে নিয়ে এসেছি এখানে রয়েছে বেশ কয়েকটি বাজ পাখি। তো আপনারা তখন দেখলেন এই স্থানে রয়েছে বাজ পাখি, আর ঠিক সামনে যখন আরেকটু এগিয়ে যাবেন এখানে যে কুমিরটি রয়েছে এটা হচ্ছে নোনা জলের কুমির। তো বন্ধুরা দেখুন, এইখানে যে বেশ বিশাল আকৃতির বক বলতে পারেন, যার নাম হচ্ছে মদন টাক।
এর ঠিক বিপরীত দিকে রয়েছে সোনালী ঈগল, আর রয়েছে হিমালয়ের গ্রিফন শকুন। এখান থেকে একটু এগিয়ে গিয়ে আছে বিশ্রামের জায়গা, আর সেখানেই দর্শনার্থীদের সাথে একটু কথা।
তোরা পার্কে ঘুরতে এসছিস, কেমন লাগছে?
ভালো।
কি কি কিছু দেখলি এখনো না দেখবি?
দেখেছি, চিতাবাঘ দেখেছি।
বাঘ দেখেছিস? আর কি কি আছে এর মধ্যে জানিস?
পাখি আছে।
এই সামনে দেখ ভাল্লুক আছে।
জানি।
আপনি পার্কে ঘুরতে এসছেন?
হ্যাঁ, অবশ্যই।
কত দূর থেকে এসছেন?
ফ্যামিলি আমি এসছি আপনার পলিমপুর থেকে, বানঘাট।
আচ্ছা, কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে। এসেছি এই শীতে অনুভব করে বাচ্চাদেরকে নিয়ে, যাতে আরও সুন্দর ফ্যামিলিকে নিয়ে যে খুব ভালো লাগে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাদরা।
Thank you.
এই পার্কে আরও বেশ কিছু দেখার আছে, যেখানে রয়েছে সোনালী শিয়াল।
আর ঠিক এই স্থানে যেদিকে আমি যাচ্ছি যেখানে রয়েছে গোল্ডেন জ্যাকেল, সোনালি শিয়াল।
তো চলুন বন্ধুরা, এবারে যাওয়া যাক রমনা বাগান প্রকৃতি বীক্ষণ কেন্দ্রে, আর তার ভিতরের অংশে প্রবেশ করে দেখে নেবেন, ভিতরের অংশ কিন্তু বেশ ভালো। প্রকৃতি বীক্ষণ কেন্দ্র ঠিক বাইরে আছে দ্বিবীজপত্রী গাছের গুড়ির জীবাশ্ম, যা কিন্তু আপনারা দেখতে ভুলবেন না। আর এর প্রাপ্তিস্থান আদুরিয়া জঙ্গলমহল। আর এর বয়স জানেন 1,60,00,000 বছর আনুমানিক।
বন্ধুরা, ঠিক এই স্থানে রয়েছে দ্বিবীজপত্রী গাছের গুড়ি জীবাশ্ম, যার বয়স শুনলে চমকে যাবেন, 1,60,00,000 বছর আনুমানিক।
বন্ধুরা, সবার শেষে জানাই, এই পার্কে পার্কিংয়ের সুবিধা আছে, কিন্তু তা ফ্রিতে।
আচ্ছা, এখানে যে পার্কিংয়ের ব্যবস্থা দেখলাম, মানে কীরকম কী ভাড়া নিচ্ছেন পার্কিংয়ে?
পার্কিংয়ের কোনো চার্জ নেই।
ফ্রিতে?
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা যখন পার্কে প্রবেশ করবেন ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে ঠিক বাইকগুলো রাখা রয়েছে। এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, কিন্তু কোনো রকম পার্কিংয়ের চার্জ লাগে না, সম্পূর্ণ ফ্রি।
বন্ধুরা, এবার আপনারা ভাবছেন পার্ক তো দেখলাম, কিন্তু যাব কিভাবে? কোনো চিন্তা নেই। আপনারা সবার প্রথমে বর্ধমান রেল স্টেশনে আসবেন এবং 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে সেখান থেকে টোটো পেয়ে যাবেন। মাত্র 20 টাকার বিনিময়ে আপনারা এই পার্কে পৌঁছে যাবেন।
তো বন্ধুরা, এতক্ষণ আমি পার্কে ঘুরে ঘুরে আপনাদের জন্তু জানোয়ার বা পশু পাখি সবই দেখালাম। তো এবার আমার ঘরে যাওয়ার পালা। তো বন্ধুরা, এবার আমি চলি, আবার পরের ব্লগে দেখা হচ্ছে আবার নতুন কিছু ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের মতো চলি, হ্যাঁ, tata, bye bye and see you.